নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি কে কোন নৃত্যের সাথে যুক্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা দু হাজার পঁচিশের একদম আপডেটেড কন্টেন্টের সাথে তোমাদের নিয়ে এসেছি। এবং এই টপিকটা থেকে আমাদের আপকামিং এনটিপিসি সহ আমাদের এসএসসির যে ফেজ থার্টিন এক্সাম চলছে, আমরা সকলেই জানি সেটা এবার কিন্তু অন্যজন আমাদের এক্সামটা নিচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই আমরা জানি টিসিএস এবার নিচ্ছে না, ঠিক আছে, এডিকুইটি নিচ্ছে এবং এখানকার যে এক্সাম সেন্টারগুলো সেখানে কিন্তু বহু দূর দূর পাঠানো হয়েছে, সেটা আমরা দেখেছি এবং এক্সামের লেভেল একদম নিম্নমানের আসছে, যার ফলে কাট অফ কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে, ঠিক আছে। যাই হোক, আমাদের আজকের টপিক রয়েছে নৃত্যের সাথে যুক্ত যে সমস্ত ব্যক্তিগণ রয়েছে, যেটা কিন্তু আমাদের এমটিএস, জিডি, সিজিএল, সিএইচএসএল এবং এনটিপিসি সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। তোমরা যারা নতুন রয়েছে তোমরা সকলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। টেলিগ্রামে সকলে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তোমাদের ফার্স্ট আমাদের প্রশ্ন রয়েছে, তাঞ্জোর বালা সরস্বতী নিচের কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছে? তাঞ্জোর বালা সরস্বতী তিনি একজন কোন ড্যান্সার? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে কত্থক, ওড়িশি, মোহিনীঅট্টম না ভারতনাট্যম। সঠিক অ্যান্সার যেটা হবে অবশ্যই তিনি একজন ভারতনাট্যম ড্যান্সার। তাঞ্জোর বালা সরস্বতী একজন ভারতনাট্যম ড্যান্সার, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রাচীনতম, যেটা কিন্তু আমাদের তামিলনাড়ুতে অরিজিনেট করা হয়েছে, অরিজিনেট হয়েছে তামিলনাড়ুতে ভারতনাট্যম ড্যান্স সবচেয়ে প্রাচীনতম ড্যান্স। এবং এই সমস্ত ড্যান্স সম্পর্কিত তথ্য আমরা ভারতমুনির নাট্যশাস্ত্র থেকে আমরা পাই। পরে কোশ্চেন আছে আমাদের, রুক্মিণী দেবী কোন নৃত্যের সাথে সংযুক্ত? তো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? অপশান আমাদের চারটে রয়েছে, এখানে সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে যেটা ভারতনাট্যম। রুক্মিণী দেবী অরুন্দলে, অর্থাৎ রুক্মিণী দেবী তিনি কিন্তু একজন, রুক্মিণী দেবী অরুন্দলে ছিলেন কিন্তু তিনি রাজ্যসভার প্রথম মনোনীত মেম্বার। এখানে কিন্তু রয়েছে রুক্মিণী দেবী, তিনি কিন্তু ভারতনাট্যম ড্যান্সের সাথে যুক্ত, ইনি কিন্তু রাজ্যসভার প্রথম মেম্বার ছিলেন। তো আমাদের option number three right answer হয়ে যাবে, যেটা ভারতনাট্যম তামিলনাড়ু রাজ্যে। ক্লাসিক্যাল ড্যান্স কিন্তু এটা, ফক ড্যান্স নয়। ভেমপতি সিন্না সত্যম ইনি কোন নৃত্যের সাথে যুক্ত? তো ভেমপতি সিন্না সত্যম সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে, তিনি একজন কুচিপুড়ি ড্যান্সের সাথে যুক্ত। আর কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের একটি ক্লাসিক্যাল ড্যান্স। এছাড়া কথাগুলি রয়েছে যেটা কিন্তু কেরালা রাজ্যের রয়েছে, ভারতনাট্যম রয়েছে যেটা আমাদের তামিলনাড়ু, এবং ছৌ কিন্তু আমাদের তিন তিনটে রাজ্যে আমরা দেখতে পাই, যেটা হচ্ছে আমাদের কোন কোন রাজ্য? আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে পুরুলিয়া ছৌ, উড়িষ্যায় রয়েছে ময়ূরভঞ্জ ছৌ, এছাড়া রয়েছে আমাদের ঝাড়খণ্ডে যেটা কিন্তু সরাইকেলা ছৌ। পরে কোশ্চেন আছে, বিরজু মহারাজ কোন নৃত্যের সাথে যুক্ত? তো বিরজু মহারাজ তিনি কোন নৃত্যের সাথে যুক্ত? তোমাদের বলেছিলাম এর আগেও যে যে সমস্ত লাস্টে দেখবে মহারাজ, হয়তো বিরজু মহারাজ, লাচ্চু মহারাজ, শম্ভু মহারাজ, এনারা সকলেই কিন্তু কত্থক, অর্থাৎ নর্দার্ন ইন্ডিয়ার বিশেষ করে যে সমস্ত আমাদের ক্লাসিক্যাল ড্যান্সটা রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ রয়েছে কত্থক ড্যান্স। তো উত্তরপ্রদেশেও মেনলি আমরা এটা দেখতে পাই। তো বিরজু মহারাজ তিনি কিন্তু কত্থক ড্যান্সের সাথে যুক্ত, এটা হচ্ছে আমাদের ক্লাসিক্যাল ড্যান্স। ওড়িশি রয়েছে ওড়িশার, কথাগুলি হচ্ছে আমাদের কোথাকার? কেরালার। মণিপুরি রয়েছে মণিপুরের। পরের কোশ্চেন, নির্মলা মেহতা নিচের কোন নৃত্যের সাথে যুক্ত? তো নির্মলা মেহতা তিনি একজন কোন ড্যান্সার? সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনি একজন মণিপুরি ড্যান্সার নির্মলা মেহতা। নির্মলা মেহতা, সবিতা মেহতা দুজনেই কিন্তু এই মণিপুরি ড্যান্সার।
সীতারা দেবী নিচের কোন নৃত্যের সাথে যুক্ত? তো সীতারা দেবী তিনি কিন্তু একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ কত্থক ড্যান্সার এবং ইনাকে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কত্থক সম্রাজ্ঞী বলে অভিহিত করেছিলেন, ঠিক আছে। কুইন অফ কত্থক হিসাবে কিন্তু আমরা চিনি ইনাকে। তো ইনি হচ্ছেন সীতারা দেবী, যিনি কত্থক ড্যান্সের সাথে সম্পর্কিত। পরের কোশ্চেন, লাচ্চু মহারাজ কোন নৃত্যের সাথে যুক্ত? তো আমরা আগেও বললাম বিরজু মহারাজ, লাচ্চু মহারাজ, শম্ভু মহারাজ, সীতারা দেবী এনারা সকলেই কিন্তু কত্থক ড্যান্সের সাথে যুক্ত। অপশান নাম্বার টু আমাদের রাইট অ্যান্সার। পরের কোশ্চেন আছে, সোনাল মানসিং ইনি কোন নৃত্যের সাথে যুক্ত? সোনাল মানসিং আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনি একজন ওড়িশি ড্যান্সার এবং তার সাথে সাথে তিনি একজন ভারতনাট্যম ড্যান্সের সাথেও যুক্ত। সুতরাং অপশান নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরে কোশ্চেন, মৃণালিনী সারাভাই কোন নৃত্যের সাথে যুক্ত? তো মৃণালিনী সারাভাই তিনি একজন গুরুত্বপূর্ণ ভারতনাট্যম এবং কথাকলি ড্যান্সার। তো কথাকলি যেটা কিন্তু কেরালে দেখতে পাওয়া যায়, ভারতনাট্যম যেটা আমাদের তামিলনাড়ুতে দেখতে পাওয়া যায়, এই দুটোই কিন্তু ড্যান্সের সাথে যুক্ত রয়েছেন মৃণালিনী সারাভাই। পরে কোশ্চেন, কেলুচরণ মহাপাত্র। কেলুচরণ মহাপাত্র তিনি কোন ড্যান্সের সাথে যুক্ত রয়েছেন? ইনি কিন্তু কেলুচরণ মহাপাত্র ইনি একজন অত্যন্ত বিখ্যাত ওড়িশি ড্যান্সার। তো ওড়িশির সাথে যুক্ত রয়েছেন এই কেলুচরণ মহাপাত্র। সঠিক অ্যান্সার অপশন নাম্বার টু। পরে কোশ্চেন আছে, সবিতা মেহতা কোন নৃত্যের সাথে যুক্ত? তো সবিতা মেহতা, নির্মলা মেহতা এনারা দুজনেই রয়েছেন এই মণিপুরি ড্যান্সের সাথে যুক্ত। সুতরাং অপশান নাম্বার ওয়ান রয়েছে আমাদের রাইট অ্যান্সার। পরের কোশ্চেন আছে, যামিনী কৃষ্ণমূর্তি কোন নৃত্যের সাথে সম্পর্কিত রয়েছেন? তো যামিনী কৃষ্ণমূর্তি তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কোন কোন ড্যান্সার? তো তিনি কিন্তু অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি ড্যান্সের সাথে যুক্ত রয়েছেন যামিনী কৃষ্ণমূর্তি। এছাড়া তিনি কিন্তু ভারতনাট্যমের সাথেও যুক্ত এবং ইনি কিন্তু ওড়িশির সাথেও কিন্তু সম্পর্কিত রয়েছেন, ঠিক আছে। তো ভারতনাট্যম, কুচিপুড়ি এবং ওড়িশি তিনটের সাথে যুক্ত রয়েছেন এই যামিনী কৃষ্ণমূর্তি, যিনি কিন্তু সম্প্রতি অলরেডি মারা গেছেন। পরে কোশ্চেন, কালামান্দালাম কল্যাণী কুট্টি আম্মা ইনি কোন নৃত্যের সাথে সম্পর্কিত? তো কালামান্দালাম কল্যাণী কুট্টি আম্মা ইনি একজন ফেমাস কোন ড্যান্সার? অবশ্যই তিনি কিন্তু মোহিনীআট্টমের ড্যান্সার। তো কালামান্দালাম কল্যাণী কুট্টি আম্মা তো তিনি একজন মোহিনী আট্টম ড্যান্সের সাথে কিন্তু যুক্ত, ঠিক আছে। তো কুট্টি আর আট্টম এইভাবে কিন্তু এটাকে মনে রাখা যেতে পারে, ঠিক আছে। যদি ভালো লাগে সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। পরের কোশ্চেন, গুরু বিপিন সিং কোন নৃত্যের সাথে যুক্ত? তো গুরু বিপিন সিং ইনি একজন প্রখ্যাত রয়েছেন, বিখ্যাত রয়েছেন, যার নাম হচ্ছে মণিপুরি। মণিপুরি ড্যান্সের সাথে যুক্ত রয়েছেন গুরু Bipin Singh. Option number three right answer. পরের কোশ্চেনে যাওয়ার আগে আমরা দেখে নেব আমাদের কাছে যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে সেগুলো রয়েছে, যেটা কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ রয়েছে, এসএসসি জিডি দু হাজার চব্বিশের previous year G K question, N T P C previous year G K question দু হাজার কুড়ি কোশ্চেন, এছাড়া দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স মান্থলি তোমরা পেয়ে যাবে জুন পর্যন্ত এবং আরপিএফ এসআই দু হাজার চব্বিশ যেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এছাড়া রয়েছে বায়োলজি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তো এই বিস্তারিত আমরা কিন্তু পিডিএফগুলো একটু দেখে নেব। যে কোনো পিডিএফের জন্য এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং এখানেই কিন্তু তোমরা ডেমো পিডিএফ দেখতে পাবে। আমাদের সামনে এক্সাম রয়েছে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম, যেটা কিন্তু বর্তমানে প্রস্তাবিত রয়েছে আগস্ট মাসে, তাই তো? তো সম্ভাবনা রয়েছে আগস্ট মাসে হওয়ার, এবং যদি না হয় সেটা তো আমরা পরবর্তী ফার্দার আপডেটে আমরা জানতে পারবো। তো অবশ্যই তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এবং এখানে কিন্তু রয়েছে আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, যেটা একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন, যেটা কিন্তু আমাদের লাস্ট এক্সাম দু হাজার কুড়ি একুশে কমন এক্সাম হয়েছিল গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটের জন্য, যেখানে প্রচুর পরিমাণে কিন্তু কোশ্চেন কিন্তু এখানে রয়েছে। টোটাল তিনশোটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন, যেগুলো সবটি কিন্তু শিফট ওয়াইজ সুন্দরভাবে রয়েছে এবং প্রিন্টেবল ফরম্যাটে রয়েছে। আর প্রশ্ন কিন্তু এখান থেকে আসছে, গ্র্যাজুয়েট লেভেলেও আমরা অনেক কোশ্চেন এখান থেকে পেয়েছিলাম এবং আন্ডার গ্র্যাজুয়েটে আমাদের যে প্রশ্নগুলোর সংখ্যা আমরা কমন পাবো তার সংখ্যাটা কিন্তু অনেক বেশি হতে চলেছে। সুতরাং তোমাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা নিচে ডিসক্রিপশন বক্সের নাম্বার পেয়ে যাবে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে এবং ওখানে কিন্তু তোমরা ডেমো পিডিএফও দেখতে পারবে। এছাড়া এটা কিন্তু তোমরা নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে দু হাজার চব্বিশ এই দু হাজার কুড়ি একুশে প্রিভিয়াসের যে একশো তেত্রিশটা শিফটের পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন, যেটা তোমরা নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে। এবং দু হাজার পঁচিশের যে আমাদের সম্প্রতি গ্র্যাজুয়েট লেভেলের পেপারটা, সেটা কিন্তু তোমরা সাতাশ জুলাই সাতাশ জুলাই সন্ধ্যে সাতটা পিএম এর মধ্যে তোমরা কিন্তু সেটা পেয়ে যাবে। আর তোমাদের বলে রাখি, আমাদের কিন্তু সামনেই এখানে বর্তমানে অর্থাৎ আজকে কিন্তু এক্সাম চলছে, আজকে থেকে স্টার্ট হয়েছে, যেটা হচ্ছে সিলেকশন পোস্ট ফেজ থার্টিন এসএসসির এক্সাম, যেখানে কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স অলরেডি কিন্তু আমাদের পিডিএফ থেকে অলরেডি চলে এসেছে এবং এখানকার জিকে কোয়েশ্চেনগুলো যা আমরা করিয়েছি তার মধ্যে থেকে অলরেডি কমন চলে এসেছে, ঠিক আছে। তো তোমরা যদি জানুয়ারি থেকে জুন পর্যন্ত দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স নিতে ইচ্ছুক, অর্থাৎ যাদের প্রয়োজন রয়েছে, তোমরা কিন্তু এটা প্রতি মাসে রুপিস টোয়েন্টি অর্থাৎ পার মান্থ কুড়ি টাকা দিয়ে তোমরা কিন্তু এই কমপ্লিট জানুয়ারি থেকে জুন পর্যন্ত প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু পেয়ে যাবে। এবং জানুয়ারি থেকে জুন পর্যন্ত কমপ্লিট ছয় মাসের কারেন্ট অ্যাফেয়ার্স যদি পেতে চাও তাহলে তোমরা একশো পনেরো টাকার মধ্যে কমপ্লিটটি পেয়ে যাবে। আর এখানে কিন্তু টোটাল নাম্বার অফ কোশ্চেন রয়েছে প্রতি মাসের, যেটা কিন্তু সাড়ে চারশোর কাছাকাছি রয়েছে এবং কোশ্চেনগুলো এমনভাবে রয়েছে যেগুলো কিন্তু আমাদের প্রিলিমস থেকে মেন্স লেভেল পর্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এখানে রয়েছে। সুতরাং যাদের প্রয়োজন রয়েছে তোমরা এটা নিয়ে নেবে। এবং দু হাজার চব্বিশের পেপারটাও থেকেও আমাদের অনেক প্রশ্ন অলরেডি চলে এসেছে। এছাড়া কিন্তু তোমাদের দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে অলরেডি অনেক তোমাদের প্রশ্ন চলে এসেছে, কারণ দু হাজার চব্বিশে তোমাদের এটা কিন্তু বেশি কিন্তু গুরুত্ব দিচ্ছে এসএসসি। তো যাই হোক, দু হাজার পঁচিশের থেকেও তোমাদের দুটো একটা প্রশ্ন অলরেডি এখনও পর্যন্ত এসেছে, যা দুটো শিফটে আমরা দেখতে পেয়েছি। সেকেন্ড শিফটের দিকে তোমাদের কিন্তু চলে এসেছে যেটা দু হাজার পঁচিশের থেকে, এবং আমরা ফার্স্ট এবং সেকেন্ড শিফট মিলিয়ে দেখেছি দু হাজার চব্বিশে কিন্তু বেশি কোশ্চেন কিন্তু ছিল, তেইশেরও ছিল কয়েকটা। তো যাই হোক, এখানে দু হাজার চব্বিশে তোমরা কিন্তু যেটা পাবে প্রতি মাসে টপ হান্ড্রেড কোশ্চেন, যেখানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বারোশো কোশ্চেন থাকবে এবং যেখানে থাকবে পঞ্চাশটা পেজের জিস্ট। এটা যেটা যেটা দেখতে পাচ্ছ এখানে, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ তোমাদের জিস্ট, যেটা গুরুত্বপূর্ণ রয়েছে আমাদের সামনের সমস্ত এক্সামের জন্য। তো অবশ্যই তোমরা কিন্তু যারা যারা নাওনি তোমরা দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সটি তোমরা আশি টাকার মধ্যে পেয়ে যাবে এবং জানুয়ারি থেকে জুন পর্যন্ত কমপ্লিট জানুয়ারি থেকে জুন দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স যেটা তোমরা একশো পনেরো টাকার মধ্যে পেয়ে যাবে।
এছাড়া জানুয়ারি আমাদের এখানে যেটা দেখতে পাচ্ছ, আমাদের এখানে জীবন বিজ্ঞান বায়োলজি লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেন রয়েছে, আমাদের রেলওয়েতে আসা গুরুত্বপূর্ণ এক্সামের কোশ্চেন, যেগুলো সবই কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সুন্দরভাবে বাংলা ভাষায় রয়েছে এবং এটা সত্তরটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন, যেখানে কিন্তু সব কোশ্চেনে কিন্তু আমাদের রেলওয়ে এবং এসএসসির কিছু পার্টিকুলার এক্সামের কোশ্চেন। তো তোমাদের যাদের প্রয়োজন রয়েছে, সামনে যাদের এএলপি টেকনিশিয়ান বা আমাদের সামনে গ্রুপ ডি বা লেভেল ওয়ানের এক্সাম রয়েছে, তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ রয়েছে। তো তারা তো সায়েন্সের পোর্শন বেশি থাকে, তার জন্য বায়োলজিটা বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, সেটা তোমরা ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। সত্তরটা এখানে কিন্তু পেজ কিন্তু রয়েছে, যেখানে বারোশো পঞ্চাশ কোশ্চেন রয়েছে, তা আবার চ্যাপ্টার ওয়াইজ। সুতরাং তোমাদের যাদের এই সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, এগুলো যাদের প্রয়োজন রয়েছে, তোমরা এই নিচে দেওয়া নম্বরে এই নম্বরে যোগাযোগ করবে। এই নম্বরের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে। এছাড়া দু হাজার পঁচিশের গ্র্যাজুয়েট লেভেলের পেপার, যেটা তোমরা সাতাশ তারিখে পেয়ে যাবে। তো চলো আমাদের পরবর্তী কোশ্চেন রয়েছে তিজন বাই, ইনি কোন নৃত্যের সাথে যুক্ত? তো তিজন বাই তিনি একজন একদম আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে পাণ্ডবনী। পাণ্ডবনী লোকনৃত্যের সাথে যুক্ত রয়েছেন এই তিজন বাই। পরে কোশ্চেন আছে লীলা স্যামসন। লীলা স্যামসন ইনি কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? তো লীলা স্যামসন তিনি কিন্তু একজন ভারতনাট্যম ড্যান্সের সাথে যুক্ত। পরে কোশ্চেন গুলাবো সাপেরা তিনি কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? তো গুলাবো সাপেরা তিনি একজন কালবেলিয়া ড্যান্স, যেটা কিন্তু রাজস্থানে অত্যন্ত জনপ্রিয়, যেটাকে আমরা সাপেরা ড্যান্স বা স্নেক ড্যান্সও বলে থাকি, তার জন্য কিন্তু এই গুলাবো সাপেরা তিনি একজন গুরুত্বপূর্ণ ড্যান্সার। পরে কোশ্চেন রাজেন্দ্র গঙ্গানি ইনি কোন নৃত্যের সাথে যুক্ত? তো রাজেন্দ্র গঙ্গানি তিনি একজন কত্থক ড্যান্সার, তো কত্থকের সাথে সম্পর্কিত রয়েছেন এই রাজেন্দ্র গঙ্গানি। রোহিণী ভাটে ইনি কোন নৃত্যের সাথে যুক্ত? তো রোহিণী ভাটে তিনি একজন প্রফেশনাল কত্থক ড্যান্সার, তো কত্থকের সাথে সম্পর্কিত হয়ে যাবে রোহিণী ভাটে। পরে কোশ্চেন আছে শাশ্বতী সেন ইনি কোন নৃত্যের সাথে সংযুক্ত? তো শাশ্বতী সেন ইনি একজন কত্থক ড্যান্সের সাথে সম্পর্কিত রয়েছেন শাশ্বতী সেন। পরবর্তী প্রশ্ন আছে দর্শনা ঝাভেরি ইনি কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? দর্শনা ঝাভেরি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে তিনি একজন মণিপুরি ড্যান্সার, মণিপুরের সাথে তিনি কিন্তু সংযুক্ত। পরবর্তী প্রশ্ন আছে আমাদের ভি সত্যনারায়ণ শর্মা অর্থাৎ বেদান্তম সত্যনারায়ণ শর্মা ইনি কোন নৃত্যের সাথে যুক্ত? তো তিনি কিন্তু একজন Kuchipudi dancer, famous Kuchipudi dancer Vedantam Satyanarayan Sharma. পরে কোশ্চেন আছে মল্লিকা সারাভাই। মল্লিকা সারাভাই তিনি নিচের কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনি কিন্তু কুচিপুড়ি ড্যান্সের সাথে এবং ভারতনাট্যম ড্যান্সের সাথে যুক্ত রয়েছেন মল্লিকা সারাভাই। পরে কোশ্চেন পদ্মা সুব্রহ্মণ্যম তিনি কোন নৃত্যের সাথে যুক্ত? তো পদ্মা সুব্রহ্মণ্যম তিনি একজন ভারতনাট্যম ড্যান্সের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন আছে, সমস্ত কোশ্চেন আমাদের এক্সামে আসা কোশ্চেন এবং এগুলোই কিন্তু আবার কিন্তু আমাদের এক্সামে আসতে চলেছে এসএসসি সমস্ত এক্সামে এবং রেলওয়ের এক্সামে, ঠিক আছে। অলরেডি কিন্তু আমাদের সিলেকশন পোস্টে এক্সাম চলছে এবং পরবর্তীতে আমাদের একটা এক্সাম হবে, সেটা হচ্ছে স্টেনোগ্রাফারের এক্সাম। দুটোতেই কিন্তু তোমরা এই সমস্ত প্রশ্ন কিন্তু কমন পাবে। পরে কোশ্চেন আছে, শোভন শোভনা নারায়ণ তিনি কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? তো শোভনা নারায়ণ ইনি একজন কত্থক ড্যান্সার রয়েছেন। পরে কোশ্চেন আছে, বিজয়ন্তীমালা ভাল্লি তিনি কোন নৃত্যের সাথে যুক্ত? তো বিজয়ন্তীমালা ভাল্লি তিনি একজন কুচিপুড়ি ড্যান্সের সাথে কিন্তু যুক্ত রয়েছেন, কুচিপুড়ি যেটা কিন্তু অন্ধ্রপ্রদেশের। পরে কোশ্চেন, শাস্ত্রীয় নৃত্যগুলো সব। শ্রীমন্ত শঙ্কর দেব তিনি কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? শ্রীমন্ত শঙ্কর দেব তিনি কিন্তু একজন মণিপুরী যেটা রয়েছেন আমাদের সঠিক মণিপুরী নয়, তিনি কিন্তু সাত্রিয়া, অর্থাৎ আসামে আসামে কিন্তু আমরা দেখতে পাই কোন নৃত্য, আসামের কিন্তু সাত্রিয়া লোকনৃত্য আমরা কিন্তু দেখতে পাই, যেটা কিন্তু দু হাজার সালে কিন্তু এটা নতুন কিন্তু আমাদের আমরা দেখতে পেয়েছি ক্লাসিক্যাল ড্যান্স হিসাবে, যেটা কিন্তু আসামে আমরা দেখতে পাই সাত্রিয়া। আর সীমাঙ্ক শ্রীমন্ত শঙ্করদেব তিনি কিন্তু এই সাত্রিয়ার সাথে যুক্ত। পরে কোশ্চেন আছে, কলাবতী দেবী ইনি কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? তো কলাবতী দেবী তিনি একজন কত্থক ড্যান্সার, তিনি কত্থকের সাথে সম্পর্কিত। পরের কোশ্চেন, মুকুন্দ রাজা ইনি কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? তো মুকুন্দ রাজা তিনি একজন কর্ণাটকি ড্যান্সের সাথে কিন্তু যুক্ত, কর্ণাটকের সাথে কিন্তু যুক্ত। পরে প্রশ্ন আছে, উদয় শঙ্কর তিনি কিন্তু ফিউচার স্টাইলে আছেন, আমরা সকলে জানি। এছাড়া তিনি উদয় শঙ্কর তিনি কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ড্যান্স। পরে কোশ্চেন রয়েছে, বিম্বাবতী দেবী তিনি কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? তো তিনি আমাদের রয়েছেন কুচিপুড়ি ড্যান্সের সাথে যুক্ত। পরে কোশ্চেন আছে, কুমারী কমলা বা কমলা কুমারী যাই বলো না কেন, এখানে কিন্তু তিনি কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনি একজন আমাদের ভারতনাট্যম ড্যান্সের সাথে যুক্ত রয়েছেন। পরে কোশ্চেন, রাজা রেড্ডি, রাধা রেড্ডি ইনারা কোন আমাদের নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? তো রাজা রেড্ডি, রাধা রেড্ডি দুজনেই কিন্তু যুক্ত রয়েছেন আমাদের কোন ড্যান্স? সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনি কিন্তু কুচিপুড়ি ড্যান্সের সাথে যুক্ত রয়েছেন। পরের কোশ্চেন আছে, আলারমেল ভাল্লি ইনি কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? আলারমেল ভাল্লি তিনি একজন ভারতনাট্যম ড্যান্সের সাথে যুক্ত রয়েছেন। পরের কোশ্চেন, শম্ভু মহারাজ কোন নৃত্যের সাথে যুক্ত রয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনি একজন কত্থক ড্যান্সের সাথে সম্পর্কিত। পরের কোশ্চেন, গীতা চন্দন কোন নৃত্যের সাথে যুক্ত? এই কোশ্চেনটি তোমরা কমেন্ট সেকশানে সকলে জানিয়ে দেবে, এটা তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন থাকছে। তো যদি তোমাদের ভালো লাগে আজকের কোশ্চেনগুলি এবং তার সলিউশন, তোমরা সকলে রাইট একটা করে লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। কমলা নারায়ণ কোন নৃত্যের সাথে যুক্ত, এটাও কিন্তু আমরা আগেও করে দিয়েছি, এটাও তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। তো অবশ্যই তোমরা সকলে কমেন্ট সেকশানে ডান দিকে সরালে একটু একটা সেকশন পাবে, সেটা হচ্ছে হাইপ, তোমরা সকলে একটা করে হাইপ করে দেবে।
তো অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং এই চ্যানেল দুটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চ্যানেল দুটো তোমাদের জিকের জন্য গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। এছাড়া আমরা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দিয়ে থাকি, ঠিক আছে? তো এই মাসটা শেষ হয়ে গেলে এই মাসের ক্লাস কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে কিন্তু চলে আসবে। পিডিএফের লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে এই যে আমাদের নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এই নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং কমেন্ট সেকশানে এই সমস্ত পিডিএফ রয়েছে। এই পিডিএফগুলো যদি নেওয়ার প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা যোগাযোগ করবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। সামনে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের জন্য তোমরা অবশ্যই এই দুটো তোমরা দেখে নেবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ রয়েছে সমস্ত এক্সামের জন্য, যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই দেখে নেবে। এবং বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশেরটা সকলের গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ আমাদের সামনেই ব্যাক টু ব্যাক সমস্ত এক্সামগুলো পরপর রয়েছে এবং আমাদের রাজ্যের এক্সামগুলো আশা করছি আশা করা যায় আমাদের সেপ্টেম্বরের পর থেকে সবই কিন্তু চলতে থাকবে। এবং এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অবশ্যই তোমরা দু হাজার পঁচিশেরটা খুব তাড়াতাড়ি সাতাশ জুলাইয়ের মধ্যেই কমপ্লিট পেয়ে যাবে। চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।